দেশের সকল জেলার শিল্পীদের একত্রিত করে জমকালো মিলন মেলার মাধ্যমে চট্টগ্রাম আর্ট সার্কেলের দেশ বিদেশের প্রখ্যাত অগ্রজ ও অনুজ চিত্রশিল্পীদের সমন্বয়ে জার্নি তিন নামে চট্টগ্রাম শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে ও জয়নুল গ্যালারিতে দুই দিনের আর্ট ক্যাম্প আয়োজন এবং তিন দিনব্যাপী চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। চোদ্দ নভেম্বর সকালে উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের চেয়ারম্যান উত্তম কুমার বড়ুয়া। এই সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী আহমেদ নেওয়াজ, চিত্রশিল্পী নাসরিন সুলতানা, চিত্রশিল্পী সুফিয়া বেগম, চিত্রশিল্পী লক্ষ্মী ধর। সবাইকে নিয়ে এত সুন্দর আয়োজনের জন্য সমন্বয়কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অনেকেই। পুরো অনুষ্ঠানে সমন্বয় করেন চিত্রশিল্পী সুজা উদ্দিন সুজা। এই সময় বক্তারা বলেন, এই ধরনের ক্যাম্প ও প্রদর্শনী শিল্পীদের মাঝে পারস্পরিক বোঝাপড়া এবং তাদের ধারণা ও অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ করে দেয়। এই ক্যাম্প চলবে চোদ্দই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত। Desk report, CHATTALA T V, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।